দর্শক, আমরা দেখছি এখানে একটু গরু শুয়ে পড়েছে আর গরুটিকে উঠানো হচ্ছে। আসলে হাটের মধ্যে গরুগুলো বিভিন্নভাবে থাকে আর সেগুলো কখন কি হয়ে যায় আমরা জানি না। তো আমরা দেখছি এখানে
জারুয়া জারুয়া পার হয়ে আছে।
যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আমরা সামনে দেখছিলাম আহাদ ভাইকে। আহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কটা গরু আছে?
ও এখানে গরুগুলো আছে ভাই চারটা।
বড় গরু আছে চারটা।
না ভাই চারটা আছে ভাই।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে, একটা করে একটা করে দেখান।
এক নাম্বার।
আচ্ছা, এটা কি দুই দাঁত?
হ্যাঁ দুইটা ভাই, দুইটা
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। পাগুলো কেমন?
স্টেজ পা, কোনো পা বেঁকা একা ছেঁকা বেঁকা নেই।
একা বাঁকা ছেঁকা নাই। এটা একটা। তারপরে
তারপরে ভাই এখানে একটা ভাই,
এইখানে একটা,
এটা আগর আছে ভাই, এটা আগর আছে।
এটা আগর, এটা আছে আগর। আর এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা হচ্ছে আগর। আর কি আছে? এটা, এটা কি দুই দাঁত?
এটা আগর আছে ভাই, এটা দুটা,
আবার এটা দুই দাঁত, মানে দুইটা আগর, দুইটা দুই দাঁত।
দুইটা দুটা। আর এগুলা গরু ভাই, এগুলা তো উপযুক্ত গরু ভাই, বুঝতে পারছেন? যে শিং মাথা যে আছে, বুঝতে পারছেন না, এখন তিন মাস তিন মাসের প্লাস টাইম আছে।
কি উপযুক্ত গরু। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি দাতা হাতে তাঁতি যাবে ভাই, দাতাতে তাঁতি যাবে।
আল্লাহ যদি দাঁতায় দাঁতে যাবে।
আর না হলে যে শিং মাথা আছে, হ্যাঁ গরুটা যখন আরো মোটা তাজা হয়ে যাবে, এটা এমনি কুরবানি।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা গরু ভাই শুনেন, এগুলা গরু ভাই দু বছর হয়নি ভাই, দাঁড়া দাঁড়া দু বছর করে হয়নি বাবু, কোনো ইয়া বলবে না যে দু বছর হয় নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
একটা দুই বছর বয়সের ভাই কুরবানি হয়।
আচ্ছা,
আমার কথা না ভাই, এটা হুজুরদের কথা।
এটা হুজুরদের কথা। তারপরে
তারপরে এইটা
আচ্ছা, এটা অ্যাশ কালার, শাহিওয়াল না দেশাল?
কালার সাইওয়াল, সাইওয়াল ভাই
হ্যাঁ,
লাভই আছে ভাই, এটা পার্সেন্টেজ কম আছে আর খুবই high high quality.
না, পার্সেন্টেজ কম আছে, High quality. তাহলে উঁচা লম্বা হবে।
হ্যাঁ উঁচা লম্বা, অনেক উঁচা লম্বা আছে।
চার মাসে এখন যে টাইম আছে নাকি
চার মাস টাইম নেই ভাই, এখন টাইম ধরতে হবে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস ধরতে হবে নাকি?
জি ভাই,
আর পনেরো দিন বেচার বেচার জন্য রাখতে হবে।
পনেরো দিন বেচার জন্য রাখতে হবে তিন মাস।
আচ্ছা, তাহলে এই হচ্ছে চারটা। এগুলো কত করে পার পিস চাচ্ছেন?
বলে পার পিস দাম চাওয়া ভাই একশো পঁচপান্ন করে দাম চাওয়া, পঁচপান্ন করে।
একশো পাঁচপান্ন করে দাম চাওয়া। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। হ্যাঁ, একশো পঁচপান্ন করে চাওয়া।
জি ভাই
কত করে বলতেছে?
দাম ভাই আজকে তো বড় বড় কাস্টমার নাই ভাই, কালকে শবরাত গেছে।
আমাদের এখানে,
হ্যাঁ, আর গতকালকেও একটু বড় গরু টান কম ছিল শবরাতের কারণে, আমার হাতে পার্টি নাই না।
আমাদের এখানে হ্যাঁ
এই গরু কিন্তু আমার হাতে থাকে না ভাই, এই গরু আমার হাতে থাকে না, কারণ এই গরু আমি হাটে উঠার মাত্রই আমি গরু বেশি, বুঝতে পারছেন?
থাকে না। হুম,
তা যাক আছে, আর এগুলা গরু রাখতে পারলে আমার লাভ আছে, রাখলেই লাভ আছে, সমস্যা নাই।
এগুলো
যে সময় আসতেছে না, মানে রাখলে লাভ আছে, সমস্যা নেই।
হ্যাঁ রাখলেই লাভ আছে।
জি ভাই
তাহলে একশো পঁচপান্ন করে চাওয়া।
একশো পঁচপান্ন করে চাওয়া, যে ভাই নিবে ভাই দাম দরের সুযোগ আছে, সুযোগ আছে।
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
জি ভাই
এখন ওজন কতটুকু করে হবে?
এখন ওজন প্রত্যেকটা করে দে ভাই সাড়ে পাঁচ মণ না, পাঁচ মণের ছোট হবে ভাই, পাঁচ মণের ছোট হবে, এবার পাঁচ মণের ছোট হবে।
পাঁচ মনের শর্ট হবে এভারেজে।
কেন বলবো আমি পাঁচ মণ প্লাস হবে, সাড়ে পাঁচ মণ হবে, পাঁচ মণ ছোট হবে ভাই।
আচ্ছা, শর্ট হবে। তাহলে এগুলা গেল হচ্ছে আপনাদের গরু।
এগুলা আমার গরু, আমি পাটির গরু কিছু কিনছি,
আচ্ছা, আর পাটির গরু কই? পাটি পাটি কোথাকার?
পাটি যাবো ভাই চট্টগ্রাম।
চট্টগ্রামের। কে
কামাল ভাই
কই কামাল ভাই? আচ্ছা, কোনগুলো,
এই এইদিকে আসো ভাই, এই হ্যালো,
কোন গরুগুলো কিনছেন?
এই গরুগুলো কিনছি ভাই, এইটা একটা কিনছি, আমার শিং মাথার দরকার ভাই, বুঝতে পারছেন?
কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ,
দাতা গরু ভাই, এটা দাতা গরু ভাই, এটা দাঁত করে বয়স কিনছি তো,
এইটা একটা। আচ্ছা, হুম, দাতা গরুর দাম কেমন এখন?
দাম একটু বেশি ভাই, দাম বেশি।
দাঁত দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত।
ওই ওই পাগল, এই পাগল,
এক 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 এক। আচ্ছা, থাক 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 থাক, দুই দাঁত করে।
দুই দাঁত আছে ভাই,
হ্যাঁ, তারপরে দেশি গরু তো একটু চঞ্চল,
চঞ্চল বেশি।
দেখেন মাথা ঢুকা দিবে, বাইর করতে পারবে না আবার। হ্যাঁ হ্যাঁ, এই যে দুই দাঁত, দুই দাঁত,
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, উনি তো সাদা গরু কিনতেন।
সাদা গরু কিনছি ভাই, বাড়িতে একটা আছে আমার, ওটা আমারই দিছি আমি।
হ্যাঁ, হুম
আর এটা চারটা পাঁচটা হয়েছে, আর মনে করেন যে ছ সাতটা কিনবো ভাই, ও তো দশ বারোটা করে নিয়ে যায়।
হুম, আর কটা? দশ বারোটা নিয়ে যায়।
জি ভাই।
আচ্ছা, কই কামাল ভাই কই?
এ কাল ভাই,
দেখি আমরা দেখছিলাম গরুগুলোকে।
আপনি আসেন।
দেখছি আমরা। এটা কার?
এটা আমার ভাই
এটা আপনার? এটা কি দাঁত হয়েছে?
দুধ ভাই,
দুই দাঁত।
দেখছেন
হুম, দুই দাঁত।
ভাই, এটা একটু শিংটা নাই তো, যার কারণে ভাই আমার কাছে এটা নিয়ে নেই, আর না নিলে সমস্যা নেই।
হ্যাঁ।
ভাই দুলাল ভাই, ভাই দুলাল চা,
দাম কত এটা? দাম কত?
এটার দাম ভাই চাইছি পঁচানব্বই ভাই, চাইছি ভাই, দামাদামি করে নিতে হবে।
পঁচানব্বই। দামাদামি করে নিতে হবে।
একটা কথা হলে দামাদামি করে নিতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, তো আমরা দেখি এখানে ভাই আছে, চট্টগ্রাম থেকে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
বড় ভাই কি চট্টগ্রাম?
হ্যাঁ, বাড়ি চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই বাজারের আজকে?
মিরসরাই
বাজারে আজকে ভালো আছে তো, খারাপ না।
ভালো আছে। কটা হয়েছে আপনাদের?
আমার এখানে ষাটটা আছে,
চারটা। আচ্ছা,
বাড়িতে একটা দিছি,
বাড়িটা বাড়িতে
বাড়িতে একটা, পাঁচটা। তাহলে কি থাকবেন আজকে?
আজকে থাকবো।
আবার কালকে হাট করবেন?
কেউ থাকতে পারে, কালকেও থাকতে পারে, পরশুও থাকতে পারে, সমস্যা নেই ভাই। ওনারা যদি আসে মনে করবেন যে আমার ওনার বাসাতে আছে।
হ্যাঁ। আচ্ছা, কেমন দামের মধ্যে এগুলো আছে?
এগুলোর দাম আছে ভাই, এই দুইটা গরু, এই একটা আর ওই একটা, এগুলো দিয়ে একশো সাতান্ন, সাতান্ন করে।
হুম, একশো সাতান্ন। আর ওই দুটা?
আর ওই দুটো একটা দিচ্ছি আপনার আটাত্তর, আরেকটা নিচ্ছি বিরাশি।
হ্যাঁ, একটা নিচ্ছেন বিরাশি।
একটা খালি বিরাশি, মানে আশি প্লাস সাদাটা ভাই।
মানে সাদাটা? আর সাদা কি সাদা গরুর দাম বেশি নাকি?
হ্যাঁ, সাদা গরুর দাম বেশি।
সাদা গরুর দাম বেশি
এটা
এটা না?
ওনাদের জায়গাতে একটু সাদাটা চলে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ
যার কারণে চেষ্টা করতেছি গরু কিনিলাম না, সাদাটা যখন চলে ভাই, ঠিক আছে না, আমি সাদা গরুটা ওনাদেরকে সংগ্রহ করে দিই, শিং মাথা দেখে সাদা গরুটা সংগ্রহ করে দিই।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
আর শিং না থাকলে তো লাল লাল চলবে না, লাল লালগুলাও চলবে না, শিং থাকতে হবে
লাল লাউ চলবে না,
শিং থাকতে হবে,
মানে আপনাদের এখানে শিংটা থাকতে হবে। শিং আর
শিং থাকতে হবে। শিং থাকলে আপনার গরুগুলা ভালো বিক্রি করা যায়।
আচ্ছা, ভালো দামে বিক্রি করা যায়।
যায়
আচ্ছা আচ্ছা,
ভাই। এক বছরে বুঝি আমি বুঝি সাতবার ছয়বার সাতবার আমি মাল দিই ভাই, একটা বছরে সাত আটবার মাল আমার কাছে যাবেই
ওনাকে
এখান থেকে, এখান থেকে সাত আট বার মাল যায় একটা বছরে।
এক বছরে।
এক বছরে?
আর গত তিন বছর ধরে আমার কাছ থেকে মাল কিনতেছে, মানে বাইরে বলো যে কোনো বাইরে গেছে নাকি,
হ্যাঁ, না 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 না, আমি জানি তো উনি আসলে।
মানে উনি আইছে আর কি কামাল ভাইয়ের সাথে, কামাল ভাই যেদিন বলছে ডেলিভারি হবে ভাই গরু, আমি এই দিনটা থাকবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের ব্যবসায়ী আর হাত ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান,
অ্যাকচুয়ালি আজকে আমার কি হয়েছে, মানে আমার নিজের বেচা কিনা নিয়ে ব্যস্ত বেশি তো ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে সাদা গরু বিক্রি হয়েছে।
আমি যে দাম দিয়েছি তার থেকে বেশি বেশি দাম দিয়ে কিনতেছে ভাই, সেখান দিয়ে সিরাজগঞ্জ দিয়ে।
কিনতেছে।
আমি পারি না, না ভাই, কারণ ওদের তো তো ব্যস্ত হয় এগুলো, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, পারেন না। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
Zero one seven two seven জিরো সেভেন এইট ফোর ডবল ফাইভ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই আছে ভাই।
দুটাই আছে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
হ্যাঁ।